হ্যালো অ্যাসপিরেন্ট, সহজে শেখা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রিপোর্ট রাইটিংয়ের ভিডিও নিয়ে এসেছি। তো আজকের টপিক থাকছে বিল্ডিং কোল্যাপস। তো এই বিল্ডিং কোল্যাপসের উপরে তোমরা English report writing এবং বাংলা প্রতিবেদন দুটোই এই ভিডিওতে পাবে। তো চলো দেখো আমি কিভাবে লিখেছি। প্রথমে আমি English report writing দিয়ে শুরু করছি। দেখো এখানে টাইটেলটা রেখেছি বিল্ডিং কোল্যাপস ডেড সিক্সটিন, এটা টাইটেল দিয়েছি। তারপরে দেখো বাই এ স্টাফ রিপোর্টার, তারপরে জায়গার নাম আমি দেইনি, এক্স ওয়াই জেড দিয়েছি। তোমাদের কোয়েশ্চেন পেপারে যদি কোনো জায়গার নাম দেওয়া থাকে তাহলে তোমরা জায়গার নামটা দেবে, আমি এখানে এক্স ওয়াই জেড দিয়েছি। তারপরে ডিসেম্বর টোয়েন্টি এইট ডেট দিয়েছি। তোমাদের যেদিন এক্সাম হবে তোমরা সেই ডেটটা দেবে, তাহলে ভালো হবে। তারপরে দেখো প্রথম প্যারাটুকুতে আমি কি লিখেছি, At least sixteen people were killed and more than twenty-five were seriously injured when a five-storied building under construction in the X area in Y collapsed around midnight. তো প্রথমটাতে আমি একদম শর্ট ডেসক্রিপশন দিয়েছি যে ষোলো জন মারা গেছে, পঁচিশ জনের উপরে ইনজিওর্ড, একটা পাঁচতলা বিল্ডিং কনস্ট্রাকশন হচ্ছিল এক্স এরিয়াতে ওয়াই এর মধ্যে, আর এটি মধ্যরাতে কোল্যাপসড হয়ে গেছে, ভেঙে পড়েছে। তারপরের প্যারাতে আমি একটু ডিটেলিং করেছি, দেখো আমি কিভাবে ডিটেলিং করেছি। তো দেখো, the tragedy struck around twelve thirty A M burying all the people sleeping on the ground floor. Most of the people killed and injured were the mason and their helpers engaged in the construction work. তো এখানে যে ম্যাসন শব্দটা রয়েছে, এই ম্যাসন শব্দের অর্থ হলো রাজমিস্ত্রি। তো যেহেতু এখানে আমি আন্ডার কনস্ট্রাকশনের রিপোর্ট লিখছি, তো ওই জন্য এখানে আমি লিখেছি যে সাড়ে বারোটা, রাত সাড়ে বারোটার সময় ঘটনাটি ঘটেছিল, তখন গ্রাউন্ড ফ্লোরে ঘুমাচ্ছিল। তো কারা ঘুমাচ্ছিল? স্বাভাবিক যারা কাজ করতো তারাই ঘুমাবে। তো সেখান ওই জন্য আমি এখানে রাজমিস্ত্রি এবং তার কিছু সহকর্মী এখানে ঘুমাচ্ছিল। তারপরে দেখো, the terrific sound of the collapsed and the cry for help from the trapped people brought many local people to the spot who informed the police and the fire brigade. তো একটা ভয়ঙ্কর আওয়াজে কি হলো, ঘুম ভেঙে গেল আর তারা সাহায্যের জন্য আর্তনাদ করছিল। তো ওই জায়গাতে এসে পৌঁছালো সবাই এবং পরে পুলিশ এবং ফায়ার ব্রিগেডটা খবর দেওয়া হয়েছে। তারপরে দেখো, the police and the fire brigade personnel helped the local people, rescued the trapped people and rushed the victims to the near hospital. তারপরে ফায়ার ব্রিগেড এবং পুলিশ সবাই মিলে আসলো, এসে কি করলো, লোকাল পিপলদেরকে কি করলো? লোকাল পিপলদেরকে সাহায্য করলো। তারপরে কি করলো? রাশড the hospital. তারপরে তাদেরকে কি করলো? হসপিটালে নিয়ে গেল। There the doctors declared of them as brought dead. তারপরে ডাক্তাররা তাদেরকে মৃত বলে ঘোষণা করলো। তাদের মধ্যে দশজনকে মৃত বলে ঘোষণা করলো। তারপরে দেখো, six more succumbed to their injuries in the hospital. তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হলো, মানে সিরিয়াস অবস্থায় তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। The cause of the collapse is suspected to be use of substandard building materials. যে এই যে বহুতলীয়টা ভেঙে পড়েছে, এটা সন্দেহ করা হচ্ছে যে এটা নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি। এটা গেল সেকেন্ড প্যারা। এবং শেষ প্যারাতে দেখো আমি কি লিখেছি, the police are on the lookout for the promoter of the building who is absconding. Police প্রমোটারের খোঁজ করছে এবং সে বর্তমানে পলাতক। আর building materials from the spot has been seized and and sent for analysis. যে বিল্ডিং ম্যাটেরিয়ালসগুলোকে সিজড করে দেওয়া হয়েছে এবং সেগুলোকে অ্যানালাইসিসের জন্য পাঠানো হয়েছে। তো এই ছিল আমার English report writing. দেখো আমার এই English report রাইটিংটা টোটাল একশো সত্তর ওয়ার্ডসের হয়েছে। ক্লার্কশিপের জন্য এটা যথেষ্ট বড়। তোমরা ক্লার্কশিপের জন্য এই যে মিডিল যে প্যারাটা রয়েছে সেখান থেকে কিছু লাইন তোমরা বাদ দিয়ে বানিয়ে নেবে, তবে এটা মিসলেনিয়াসের জন্য কিংবা ডাব্লিউবিসিএস এর জন্য অ্যাপ্রোপ্রিয়েট। তো এই ছিল আমার English report writing. এবার আমি বাংলা প্রতিবেদনটা তোমাদেরকে দেখাবো এই টপিকের উপরে। চলো দেখো। দেখো বাংলা প্রতিবেদনে আমি শিরোনামটা কি লিখেছি, বিধ্বস্ত বহুতল মর্মান্তিক মৃত্যু ষোলো। তো এইটা আমি শিরোনামে রেখেছি। তারপরে দেখো নিজস্ব সংবাদদাতা ক খ গ, English report রাইটিংয়ের মতো এখানেও আমি কোনো জায়গার নাম দেইনি, ক খ গ দিয়েছি। এবং ডিসেম্বর আঠাশ। তোমরা অতি অবশ্যই বাংলা যখন প্রতিবেদন লিখবে তখন সংখ্যাগুলো বাংলাতে লিখবে। যেমন আমি এখানে দেখো আঠাশটা বাংলাতে লিখেছি এরকম। এটাতেও আমি তিনটে প্যারাই করেছি, একই রকমভাবে লেখার চেষ্টা করেছি, কিন্তু একটু আলাদা আলাদা লাইন ব্যবহার করেছি। তো দেখো, মধ্যরাতে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে আস্ত একটি বহুতল, মর্মান্তিকভাবে মৃত্যু হয় ষোলো জনের, প্রায় পঁচিশ জনের বেশি আহত এবং বহু মানুষের আটকে থাকার আশঙ্কা আছে। এই ছিল প্রথম প্যারাটা। এবং দ্বিতীয় প্যারাতে দেখো আমি একটু ডিটেলিং করেছি। তো দেখো কি লিখেছি, গতকাল মধ্যরাত সাড়ে বারোটা নাগাদ ঘটনাটি ঘটে। দুর্ঘটনাস্থলে অনেকেই ঘুমাচ্ছিল, তার মধ্যে ছিল রাজমিস্ত্রি এবং বহু সাহায্যকারী। তারপরে দেখো একটা কোটেশন ব্যবহার করেছি, প্রত্যক্ষদর্শীর একটা কোটেশন দিয়েছি। দেখো, হঠাৎই ভয়ঙ্কর শব্দে ঘুমিয়ে ঘুম ভেঙে যায়, তাড়াতাড়ি বেরিয়ে এসে দেখি নতুন নির্মীয়মাণ বহুতল ধ্বংসস্তূপ আর বহু মানুষের করুণার আর্তনাদ, করুণ আর্তনাদ।
বলেন এক প্রত্যক্ষদর্শী। এটি ছিল আমার কোটেশন। তারপরে দেখো কি লিখেছি যে স্থানীয় গ্রামবাসীর সাহায্যের সাহায্যের জন্য এগিয়ে আসে এবং পুলিশ ও দমকল বিভাগকে জানানো হয়। রাতভর চলে উদ্ধার কাজ। তারপর দেখো লিখেছি, সূত্রের খবর ওই বহুতলটি চতুর্থ তল পর্যন্ত নির্মাণের অনুমতি ছিল, কিন্তু আইন অমান্য করেই আর আরও বেশ কয়েকটি তল তৈরি করা হচ্ছিল। ভার সামলাতে না পেরেই ভেঙে পড়ে বিল্ডিংটি। বিষয়টি খতিয়ে দেখছে পুরসভা। আহতদের পার্শ্ববর্তী হাসপাতালে ভর্তি করানো হয়, তবে দুজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। তারপরে দেখো আমি আর একটা কোটেশন ব্যবহার করেছি। দেখো কি করেছি, পুলিশের উচ্চ পদস্থ কর্তা বলেন, ভগ্নস্তূপের মধ্য থেকেই চলছে উদ্ধার কাজ, আহতর সংখ্যা আরও বাড়তে পারে। দেখো আমি দ্বিতীয় প্যারাতে দুটো কোটেশন ব্যবহার করেছি। তোমাদের যখন হাতে কম সময় থাকবে এবং কম ওয়ার্ডের মধ্যে লিখতে হবে তখন তোমরা কিন্তু একটা কোটেশন ব্যবহার করবে। তোমাদের যেটা ইচ্ছে তোমরা সেটাই ব্যবহার করতে পারো। তারপরে দেখো শেষে আমি কি লিখেছি, ঘটনাস্থলে ঘটনাস্থল থেকে কিছু সামগ্রী পরীক্ষার জন্য নিয়ে গেছেন এক তদন্তকারী দল। বাড়ির প্রমোটারকে জিজ্ঞাসাবাদ চলছে, অনুমান নিম্নমানের সামগ্রীও ব্যবহার করা হয়েছে। তো এইভাবে আমি বাংলা প্রতিবেদনটা শেষ করেছি। তো আমার প্রতিবেদনগুলো তোমার কেমন তোমাদের কেমন লাগছে আমাকে অতি অবশ্যই জানাবে। এরপরে আস্তে আস্তে আমি আরও অনেকগুলো রিপোর্ট রাইটিং দেব, রিপোর্ট রাইটিংয়ের ভিডিও দেব, আসছে। দীঘা জগন্নাথ মন্দিরের উপরেও আমি একটা রিপোর্ট রাইটিং দেব, কাজ চলছে। তোমরা সাথে থাকো, সহজে শেখা চ্যানেলের সঙ্গে থাকো, ফলো করতে থাকো, নিজেরা পড়াশোনা করতে থাকো আর পজিটিভ থাকো সবসময়। Thank you.